হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব দুধে সেদ্ধ পিঠার একটা রেসিপি। তো আজকে বাড়িতে বানানো হয়েছিল, তো ভাবলাম কি যে তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো প্রথমে গরম জলটা বসিয়ে দিলাম, এবারে গরম জলটা ফুটার অপেক্ষা করব। তারপরে দেখো হচ্ছে গুঁড়িটা নিয়ে এলাম, গুঁড়িটা নিয়ে আসার পরে তাতে এবারে হচ্ছে জল দিয়ে দিলাম। জল দিয়ে বলতে গরম জলটা দিলাম আর কি। তো এবারে হচ্ছে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে এরথাল করে নেবো। আর একটু একটু জল দিয়ে এরথালটা করলে মানে ভালো হবে, কারণ গরম জল তো না বুঝতে পারলে এবারে হচ্ছে লুজ হয়ে গেলে তখন এবারে মানে গুঁড়ি গুঁড়ি মেশাতে গেলে এবারে হচ্ছে পিঠেটা ভালো হবে না, ফেটে যাবে পিঠেটা, সেই জন্য আর কি। তো দেখো তারপরে এইদিকে পিঠা করা শুরু হয়ে গেছে, তো দেখতে থাকো, আগে হয়ে যাক তারপরে দেখাচ্ছি। তো দেখো তারপরে জলটা গরম হয়ে গেছে, তাতে এবারে চিনি দিয়ে দিলাম। যে যেরকম চিনি মানে পছন্দ করে সে সেই হিসাবেই দেবে। তো তারপরে দেখো জলে হচ্ছে দিয়ে দিল, পিঠাগুলো দিয়ে দিল। আর হচ্ছে জলটা যদি না হয় তাহলে পিঠাগুলো ভেঙে যাবে। তো জলটা হয়েছে কিনা কীভাবে বুঝবে, তো জলটায় দুটো পিঠা ফেলে দেখবে, যদি ভেসে যায় তাহলে বুঝবে যে হয়ে গেছে জলটা। তো তারপরে দেখো, তো দেখো যে যেরকম চিনি খেতে খেতে পছন্দ করো সেই সেরকম সেই হিসাবেই দেবে। তো তারপরে মাঝে আবার চিনি নুন চেকটা চেক করে নেবে একটু খেয়ে। তারপরে এইদিকে দেখো আমুল দুধটা হচ্ছে ঘাঁটিয়ে নিচ্ছে গরম জল দিয়ে। তো চলো দেখতে থাকো, তারপরে দেখাচ্ছি। তারপরে দেখো এদিকে দিয়ে দিলাম কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর কিছুটা হচ্ছে কুচিয়ে নিয়েছি। তো নারকেলগুলো এবার দিয়ে দেবো, আর হচ্ছে মানে আমুল দুধটাও দিয়ে দিয়েছি। তো আর হচ্ছে এলাচ দিয়েছি, তো ওটা হচ্ছে মানে ভিডিও করা হয়নি। তো যাই হোক চলো দেখতে থাকো।
তো দেখো তারপরে ঠান্ডা হওয়ার পরে দেখো এক কত সুন্দর দেখতে লাগছে, পুরো দেখো পুরো মোটা মোটা সরের মতো পড়ে গেছে। তো যাই হোক চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
তো এই দেখো ভালো করে এবারে মানে মাঝে মধ্যেই মানে তার তো খুব তাড়াতাড়ি এবারে ঘাঁটতে হবে, আর না হলে নিচে বসে যাবে আর কি। তো যাই হোক চলো, আর কিছুক্ষণ বাকি আছে।